ধানের শীষ বের হওয়ার আগে 5-7 দিন পর ধানের শীষ বের হবে এমন তো অবস্থায় কোন ছত্রাকনাশকটি ব্যবহার করা সবচেয়ে ভালো? নাটিভো ব্যবহার করবেন না এমিস্টার টপ ব্যবহার করবেন? সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ধানে নাটিভো এবং এমিস্টার টপ শীষ বের হওয়ার আগ মুহূর্তে কোনটি ব্যবহার করা সর্বোত্তম এবং কোনটার কার্যকারিতা কী, এই বিষয়টা জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমরা আগে জানব ধানের থোড় পর্যায়, অর্থাৎ 5-7 দিন পর সমস্ত শীষগুলো আস্তে আস্তে বের হবে। এমন তো অবস্থায় আপনারা ভালো ধরনের ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করা উচিত, কারণ এ সময় যদি আপনার ধানের পচনজনিত বা ছত্রাকজনিত সমস্যা দেখা যায় তাহলে অনেক ক্ষতিগ্রস্ত হবেন এবং পরবর্তীতে যেন শীষগুলো লম্বা লম্বা এবং দানাগুলো পুষ্ট হয়, পাশাপাশি ধানগুলো আপনারা চকচকে পান, এজন্য আপনারা অবশ্যই সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ এবং বায়ার কোম্পানির নাটিভো এই দুটির মধ্যে এই সময় অর্থাৎ থোর পর্যায়ে কোনটি ব্যবহার করা উচিত। এমিস্টার টপ ছত্রাকনাশক ভারত বাংলাদেশ উভয় দেশে জনপ্রিয়। এমিস্টার টপের দুটি উপাদান অ্যাজোক্সট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল। অ্যাজোক্সট্রোবিন এই উপাদানটি গাছের শীষগুলো সমস্ত বের করতে সহায়তা করে, পাশাপাশি গাছগুলো সবুজ থাকে এবং শীষটা বের হবে সেখান থেকে চিটার সংখ্যাটা কমিয়ে দিবে। পরবর্তীতে শীষগুলো লম্বা লম্বা হবে, পাশাপাশি শীষগুলো পরিষ্কার থাকবে, অর্থাৎ কোনো ধরনের কালো কালো স্পট থাকবে না। ফলন বৃদ্ধিতে সহায়তা করবে, অর্থাৎ আপনার শীষে যদি দানার সংখ্যা বৃদ্ধি করে পাশাপাশি ধানের রঙটা উজ্জ্বল করে, সেক্ষেত্রে আপনার ধানের ফলন এমনিতেই বেশি হবে। পাশাপাশি আপনার যে খড়গুলো আছে, পোয়ালগুলো, সেক্ষেত্রে ভালো থাকবে এবং পরবর্তীতে বেশি দামে বিক্রি করতে পারবেন এবং আপনার ধান পেকে যাবে কিন্তু খড়গুলো কাঁচাই থেকে যাবে। অর্থাৎ এই এমিস্টার টপ যদি ওই জমিতে প্রয়োগ করা থাকে 65 থেকে 70 দিন বয়সে শীষ বের হওয়ার আগ মুহূর্তে এই সময়টা আপনারা অবশ্যই এমিস্টার টপ ব্যবহার করবেন।